সাধারণত বিকেলবেলা যখন আসরের পর হয়, তখন আমি আসর নামাজ পড়ে সাধারণত বেশিরভাগ আমি খেতে পছন্দ করি এই পেয়ারাটা। পেয়ারাটাকে হয়তো বা লবণ মাখিয়ে খেয়ে থাকি বা ভর্তা, আর নাহলে লবণ মরিচ দিয়ে খেয়ে থাকি, আর না হয়তো এমনিতে খেয়ে থাকি। আমার কাছে বেশ ভালো লাগে। একটা অভ্যাস হয়ে গিয়েছে আমি প্রত্যেক দিন পেয়ারাটা খেতে। যাই হোক, আমি আজকে আর ভালো লাগছিল না, তাই ভাবছি আমার ছোট্ট মামনিটাকে বলছি যে আমাকে একটা পেয়ারা কেটে দাও। তাই সে আমাকে পেয়ারা কেটে দিয়েছে। আমি আর সে এখন পেয়ারা খেয়ে নিচ্ছি। এখন প্রায় বিকাল 4:30 বাজতেছে। যাই হোক, পেয়ারাটা আমার কাছে বেশ ভালো লাগে। পেয়ারা খেতে খেতে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। যাই হোক, আশা করছি আজকেও আমি ব্লগ ভিডিও দিচ্ছি, আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমি আস্তে আস্তে করে পেয়ারাটা খেয়ে নিচ্ছি খুব মজা করে। যাই হোক, আর এখানে শীত চলেই এসেছে। শীতের সময় বাজারে বেশ সুন্দর সুন্দর কমলা বের হয়েছে। তাই আজকে আমাদের বাসা বাচ্চাদের জন্য কমলা আনা হয়েছিল। বেশ অনেকগুলি কমলা। কমলা এখন কেজি হিসাবে বিক্রি করা হয়। যাই হোক, এখানে প্রায় 3 কেজির মতো সম্ভবত হবে, আমি জানি না। 3 কেজির মতো কমলা আনা হয়েছে। কমলাগুলো দেখতে বেশ সুন্দর ছিল। আমি যখনই ধরেছি নরম তুলতুলে একদম, বাবা যেভাবে। যাই হোক, আর এখানে শীত চলে এসেছে, তাই আজকে শীতের সব কিছু দিয়ে আজকে আমাদের আয়োজন। এখানে হাঁস আনা হয়েছে, দেশি হাঁস। দেশি হাঁসগুলো আমরা বাজার থেকে এটাকে ক্লিন করে এনেছি। ক্লিন করে আনার পর এখানে কিছু বাজে বাজে পশম ছিল, এগুলোকে আমরা প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে ধুয়েছি, ধুয়ে তারপরে কিছু হলুদ মাখিয়েছি। হলুদ মাখিয়ে তারপর এটাকে আগুনে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপর আবারও কিছু বেছে নিচ্ছি যে এটাকে ময়লা আছে কি না। যাই হোক, হাঁস খেতে তো শীতকালে হাঁস খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, আমরা হাঁসগুলি রান্না করব আর ইনশাল্লাহ খেয়ে নিব। যাই হোক, হাঁস আজ সারাদিন এই হাঁস কোটা বাছাই দিন পার করে নিচ্ছি। হাঁস খেতে যত ভালো লাগে কিন্তু কোটা বাছা করতে ততই কঠিন। এত কঠিন কাজ যে আর বলা যায় না। যাই হোক, আমি একটা একটা করে বেছে দিচ্ছি। এখানে মোট 4টা হাঁস, একটা হাঁস কাটা হয়েছে, এখন আরেকটা হাঁসও আমি বেছে দিয়েছি। এখন আরেকটা হাঁসও আমি হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে বেছে দিচ্ছি। বেছে তারপর এটাকে কোটা বাছা করে তারপর রান্না করে নেব ইনশাল্লাহ।
যাই হোক, আমার হাঁসগুলো কোটা বাছা শেষ। আজকে আর রান্নাবান্না আয়োজন আপনাদের সাথে আর শেয়ার করলাম না। এখানে কিছু বেগুন ভাজা হয়েছে আজকে, বেগুন আর ডাল। যাই হোক, বেগুনগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। বেগুন দিয়ে আর ডাল দিয়ে দুপুরে খাওয়া চলবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।